কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। একটু মনোযোগ সহকারে কথা বলে শুনবেন। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়।
আল্লাহ রাসূল যখন দ্বীনের দাওয়াত দিতে যখন যেতেন বাইরে, সাউন্ড প্লেন করুন, দ্বীনের দাওয়াত দিতে যখন যেতেন তখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাতেন না। কারণ আল্লাহ রাসূল যখন গভীর রাত্রে বাড়িতে আসবে, দরজার কাছে এসে একবারের জায়গায় দুবার যদি টোকা দেয় তাহলে আমি খাদিজা বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। দরজার পাশে চুপ করে দাঁড়িয়ে থাকবেন কখন আল্লাহ রাসূল আসবেন। আজকে আমরা যদি বাড়ি থেকে বার হয়ে যাই আর দরজার কাছে এসে যদি আমরা ডেকে ডেকে মরে যাই, আমাদের দরজা মনে হয় খুলবে না, সব বাড়ির মধ্যে ঘুমাবে। কিন্তু ভালোবাসতে হবে মা খাদিজার মতো। যখন আল্লাহ রসুল বাইরে থাকতেন তিনি ঘুমাতেন না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, খাদিজা তুমি ঘুমাও না কেন রাত্রে? তখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ছাড়া আমার রাত্রে ঘুম আসে না। আপনি বাইরে যাবেন, আপনার যদি শত্রুপক্ষরা আপনার উপরে কোনো আক্রমণ করে, সেই চিন্তায় আমি রাত্রে ঘুমাতে পারি না। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা চোকা দেওয়ার শেষে দরজা খুলে যায়, দরজা চোকা দেওয়ার শেষে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা। যে ভালোবাসে খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে কি আবদার করেছিলেন শুনুন। আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কিছুই চাই না, আমি আপনার কাছে কিছুই দাবি করি না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলেছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে এমন একটা বোরকা ছিল, সেটা এমনভাবে ছিঁড়ে গেছে যে আর সেলাই করার কোনো জায়গা নেই। আল্লাহ রসুল how how করে কেঁদে ফেললেন আর বললেন, খাদিজা, আমি স্বামী হয়ে তোমাকে একটা ভালো কাপড় দিতে পারলাম না, আমি স্বামী হয়ে একটা সুন্দর পোশাক তোমাকে দিতে পারলাম না। তখন মা খাদিজা বলছেন, আমি কিছুই চাই না রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছুই চাই না, আমি যে পোশাক পরে আছি এটাই আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। শুধু তিনটে দাবি আপনার কাছে করে যাব, তিনটে জিনিস আমার দরকার, সেটা যদি আপনি দেন আমি খুশি। তখন আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, মা খাদিজা বলো খাদিজা তোমার কি দরকার? দেখুন খাদিজা আল্লাহ রসুলের কাছে কি আবদার করছেন, আপনারা একটু মন আকর্ষণ করবেন। বিবি বলে ওগো স্বামী মরণের পরে
কবরে শোয়াবেন আমার জুব্বা কাফন করে। বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবরে শোয়াবেন আমার জুব্বা কাফন করে। কবরের চারিপাশে ঘুরবে ঘেটে ঘেটে, কবর যেন নাকি পারে আমার পিছে দিতে। থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়। কবরে রই কঠিন আযাব বড় ভয়ের হয়।
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কিছুই চাই না, একটা জিনিস চাই, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি যখন মারা যাব, তখন যেন আপনার আমার কোনো কাফনের কাপড় দিয়ে যেন আমাকে দাফন না করা হয়, আমি আপনার এই গায়ের জুব্বা মোবারক দিয়ে, আপনার গায়ে পিরান দিয়ে যেন এটা জড়িয়ে আমাকে যেন কবরস্থ করা হয়। আল্লাহ রসুল চুপ করে থাকলেন, মেনে নিলেন যে ঠিক আছে, সেটাই করা হবে। দ্বিতীয়বার বললেন, আমাকে যখন কবরে শোয়াবেন তখন আমাকে শোয়ানোর আগে আপনি কবরের মধ্যে নেমে অন্তত একটু ঘুরে একটু এদিক ওদিক করে আসবেন, যাতে করে আপনার ছোঁয়া পেয়ে, আপনার স্পর্শ পেয়ে কবর যেন আমাকে পিষে দিতে না পারে, আপনার স্পর্শ পেয়ে সম্মানে যেন কবরের আযাব, কবরের শক্ত কঠিন আযাব যেন আমাকে আক্রমণ করতে না পারে। আল্লাহ রসুল বলেন সেটা তাই হবে। কিন্তু তৃতীয় যে আবদারটা করলেন, বললেন আমাকে আমাকে যখন কবর দিয়ে চলে আসবেন, আমার মুখের উপর মাটি দিয়ে যখন চলে আসবেন, সবাই চলে গেলেও আপনি কিন্তু চলে আসবেন না। মুনকার নাকিরের কঠিন সওয়ালের জবাবের সময়টা আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে আমার সওয়ালের জবাবটা দেবেন, বা কবরের পাশে দাঁড়িয়ে আপনি আল্লাহকে আমার জন্য ফরিয়াদ করবেন, যেন সওয়ালের জবাবটা দেওয়া আমার জন্য সহজ হয়। আল্লাহ রসুল এই তিনটে আবদার মেনে নিলেন। এবং প্রিয় কবি কি বলছে শুনুন।
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবরে শোয়াবেন আমার জুব্বা কাফন করে। কবরের চারিপাশে ঘুরবে ঘেটে ঘেটে, কবর যেন নাকি পারে আমার পিছে দিতে। থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়। কবরে রই কঠিন আযাব বড় ভয়ের হয়, কবরে রই কঠিন আযাব বড় ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
শেষ ছন্দে প্রিয় কবি বলছেন, যখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেলেন, আমরা কি জানি যখন খাটিয়াতে শোয়ানো হয় তখন মুর্দার মুখটা কেবলা মুখ করে দেওয়া হয়, তাই না? কেবলা মুখ করে দেওয়া হয়। কিন্তু মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা কেবলামুখী হচ্ছে না, বারবার দিচ্ছে, আসমানের দিকে তাকিয়ে আছেন, মুখটা আসমানের দিকে হয়ে আছে, কেবলামুখী হয় না। এতবার চেষ্টা করার পরেও হয় না। তখন আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বলছেন, তোমরা খাদিজার মুখটা কেবলামুখী করিও না, আর করতেও পারবে না। খাদিজা স্বয়ং আমি আল্লাহ, আমি খাদিজা আমার দিকে দেখছেন, আমি খাদিজার দিকে দেখছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসমানে দুনিয়ার যদি কোনো নারীকে আল্লাহ পাক সালাম পাঠিয়ে থাকেন, সেটা হলো একমাত্র মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন মর্যাদা, এমন মর্যাদাপূর্ণ একটা ব্যক্তি তিনি ছিলেন। প্রিয় কবি সুন্দর ভাষায় শেষ ছন্দে লিখছেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যাই রে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যাই রে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তা কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তা কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।